আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে ধ্বংস করে দেওয়ার, বেমার করে দেওয়ার, বরবাদ করে দেওয়ার একটি শয়তানি তাবিজ। তো যাদের শত্রু আছে, শত্রুর সঙ্গে আপনারা পেরে উঠতে পারতেছেন না, দিনের পর দিন কষ্ট দিচ্ছে, তাদেরকে আপনারা বরবাদ করে দিতে পারবেন, রুগী করে দিতে পারবেন, বেমার করে দিতে পারবেন। সে ধ্বংস হয়ে যাবে, রুজি রোজগার সব কিছু বন্ধ হয়ে যাবে এই চালানটি দিলে। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তো নকশা আপনারা লিখবেন, আর না লিখতে পারলে আপনারা ফটোকপি করে নেবেন। ফটোকপি করে কাজ করে নিল কাজ করলে একটু দেরিতে আপনারা কাজের রেজাল্ট পাবেন, কিন্তু লিখে কাজ করলে দ্রুত ফলাফল পাবেন। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন অথবা ফটোকপি করবেন। একটি উদ্দেশ্য আপনারা উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক, রুগী হোক, বেমার হোক, ধ্বংস হোক, রুজি রোজগার বন্ধ হয়ে যাক, হাত পা পঙ্গু হয়ে যাক, প্যারালাইজ হয়ে যাক, যেটা খুশি আপনার উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। তবে বেশিরভাগ প্যারালাইজ অথবা পঙ্গুর ক্ষেত্রে দ্রুত কাজ হয়ে থাকে, হাত পা পঙ্গু করে দিতে পারবেন। তো উদ্দেশ্য লিখে আগরবাতি ধোয়া দেবেন, তাহলে নকশা জাগ্রত হয়ে যাবে। আতর ছিটাই দেবেন, দেওয়ার পর লোহার তাবিজে ভরে শ্মশানে নিয়ে গিয়ে গেড়ে দেবেন, শ্মশানে গেড়ে দেবেন, শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।